বিএনপির সাহস দেখে আমি বিস্মিত, আমি শিহরিত। বিএনপি এটা কি করলো, তাদের এত সাহস কোত্থেকে আসলো? দর্শক, আপনারা হয়তো জেনে থাকবেন যে গতকাল বিএনপি আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জে গিয়েছিল। গোপালগঞ্জে গিয়ে তারা সেখানে মার খেয়েছে, প্রচণ্ড পরিমাণে মার খেয়েছে। শুধু মারই খায়নি, তাদের দুইজন কেন্দ্রীয় নেতা মারা গিয়েছেন। আমি বিষয়টা দেখে অবাক হয়েছি, দুইটা তরতাজা প্রাণ ঝরে গেল। কেন বিএনপি গোপালগঞ্জে গেল, আবার কেনই বা মার খেয়ে সেখান থেকে পালিয়ে আসলো? 50 জন মানুষ আহত হয়েছে, দুইজন মারা গিয়েছে, আরও হয়তো হতাহত হতে পারে, অস্বাভাবিক কিছু না। আমি মনে করি যে কোনো ঘাঁটিতে যেতে হলে একটা প্রস্তুতির দরকার আছে, যেই প্রস্তুতিটা নিতে বিএনপি ভুল করেছে। আপনি একটা আওয়ামী লীগের ঘাঁটিতে যাবেন, সেখানে তারা বর্তমানে ফুঁসে আছে, আর সেখানে কোনো পরিকল্পনা ছাড়া হঠাৎ করে গেলেন, ঠিক আছে যান, আপনারা যেতেই পারেন, কিন্তু মার খেলেন কেন? দীর্ঘ 17 বছর আপনারা মার খেয়েছেন, এখনও কি মার খাবেন? এটা কি আপনাদের ব্যর্থতা না? তাই বলে আমি কাউকে মার দিতে বলছি না, কারণ রাজনীতিতে মারামারি কিন্তু শোভনীয় নয়। কিন্তু আপনারা তো মার খেলেন, এতে কি হলো, আপনাদের ইমেজ নষ্ট হয়েছে। আমি হয়তো বিএনপির কিছু না, কিন্তু বিষয়টা আমার খারাপ লেগেছে, দুইটা তরতাজা প্রাণ চলে গেল। যে কোনো মৃত্যুকেই আমার হৃদয়ে আঘাত দেয়। একটা মানুষ মারা গিয়েছে যিনি আপনার বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রথম সারির আম্পায়ার, তার নামটা আমি ভুলে গিয়েছি, কেউ জেনে থাকলে আমাকে কমেন্টে জানাবেন। তার তো বাঁচার অধিকার ছিল। এরকম একটা তরতাজা প্রাণ চলে গেল, কেন চলে গেল? এটা তো ভুল, সেই ভুলের কারণে সেখানে গিয়ে আমি যদি মার খেয়ে লেজ গুটিয়ে চলে আসি, এটা একটা দলের জন্য লজ্জার। এত বড় একটা সংগঠন, যেই সংগঠনের লক্ষ লক্ষ নেতাকর্মী, তারা বিএনপিকে ভালোবাসে, বিএনপির জন্য তারা প্রাণ দিতে পারে, কিন্তু মার খেয়ে আসাটা এই সময়ে নতুন সরকারের আমলে, এটা অবশ্যই যারা বিএনপির যারা নেতা, যারা নেত্রী বড় বড় পদে আছেন, তাদের একটু ভেবে দেখা উচিত। আমার কাছেই আঘাত লাগছে। আমাকে আজকে অনেকেই বললো, কি ব্যাপার সাংবাদিক সাহেব, আপনার বিএনপি কি তো মার দিয়ে পাঠিয়ে দিয়েছে গোপালগঞ্জ থেকে, একটু কিছু বলুন না। আমি কিন্তু কিছু বলতে পারিনি, শুধু হেসে সেখান থেকে চলে এসেছি। কথা তো সত্য, তারা মার দিয়ে তারা খুশি হয়েছে। তো এরকমই যে রাজনীতি করতে গেলে আপনার যে কোনো প্ল্যানিং, যে কোনো পরিকল্পনা দরকার আছে। বিএনপি দীর্ঘ সময় অনেক ভুল করতে করতে তারা কিন্তু অনেক দিন ক্ষমতার বাইরে। আমি মনে করি তারা সামনে আর ভুল করবে না। যে কোনো জিনিস করতে গেলে গুছালো থাকতে হবে, যে কোনো রাজনীতির একটা প্রজ্ঞা থাকতে হবে, যে কোনো রাজনীতির একটা সব কিছু দরকার, যেটা বিএনপির আছে। কিন্তু তাদের যে পরিচালনা, যে ব্যর্থতা, সেটা মাঝে মাঝে আমাদেরকে, আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমাদেরকে কষ্ট দেয়। এই জন্য বলি, আমি যে কোনো রাজনীতি দলকে বলবো, যে কোনো ভুল রাজনীতিকে একবার শেষ করে দেয়। যেমন আওয়ামী লীগ সরকার একটা ভুলের কারণে তারা আজকে কোথায় চলে গেল, তারা আজকে দেশ ছাড়া, তারা আজকে ঘর ছাড়া। এই ভুলটা যাতে কেউ না করে, সবার ক্ষেত্রে প্রযোজ্য। আমি আর কিছু বলবো না, বেশি বললে হয়তো আপনারা বলবেন আপনি কে ভাই, এরকম বলার লোক আছে, আপনি কে, আপনি এত কেন বোঝেন? আরে ভাই বুঝি না, আপনি একটু দেখুন বিবেকে আপনার কি বলে। বিদায় নেব, ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, আর আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।